ওকুরমান থামো, সেদিন বাড়ির পারে নিয়ে যেয়ে খুব অপমান করেছো।
ধুর বাপু, অপমান করার কি আছে, মাল মাটি সব শেষ হয়ে গেল না, তা না হলে তোমাদের আমি আদর যত্ন করে খাওয়াতাম না।
বাড়ির পারে তো খাতি পারলে না, খালি চা বিস্কুট খাওয়া টাকা দাও।
মনি বাজার ঘাট করে টাকা পয়সা আর একটাও নেই, খুব অভাবে আমার দিন যাচ্ছে। কম ছেলে পেলে খাওয়ালাম নাকি?
আর একবার শুনতেছি চা বিস্কুট খ টাকা দিবা নাকি সত্যি করে কও।
তে নে যা, ঈদের দিন খাস, সেদিন আমি আর ঢিল দেবো না নে।
খালি আজকে আর বাড়ি যেয়ে না, একবার এই দিন দিন যায় নে।
আরে কষছি একবারে ঈদের দিন খাইছে নে, আমার আর জ্বালাইস নে, আমার বাড়ি যা পথ ছাড়।
বাকি কাজ করার সময় নেই, এখন চা বিস্কুট খ টাকা দাও, নাহলে পানির মধ্যে ফেলে দিবা না এটা ঝাঁকিয়ে, তখন বুঝবা নে মজা কি শীতকাল এখন।
ফেলে ফেলে মানুষ কোনে কি করে ফেলে দেবে নে, বিপদ হয়ে যাবে নে। এই আমার নাম কইয়ে ওই সন্টুর দোকানতে চা বিস্কুট সিগারেট যা খাবি খাইছে নে। আর ওই যে আমার বাড়ি অনুষ্ঠান হচ্ছে, তুগার কানে পানি দিল কিডা?
ওই শকত আর বাহাদুর কয়ে দিল তোমার বাড়ি খানা হচ্ছে, আমাকে অংশগ্রহণ করতে কইলো।
শুধু অংশগ্রহণ না রে মনি, আমার জীবনটাই ওরা শেষ করে ফেলে দিল। এদিকে একটু হাঁটে আমি একটু যাই আনি, তুগার আমি দেখতেছি।